কতটা দু কান কাটা থাকলে মানুষ এই ধরনের বক্তব্য কোনো একজন জাজের জন্য বলতে পারে। দ্বিতীয় বিষয়, যে কথাটি আজকে উনি প্রেসের মাধ্যমে বলছিলেন, জুডিশিয়ারির বিরুদ্ধে মন্তব্য করা কতটা বোধগম্য। তেরো চোদ্দ বছর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী থাকার পর পাঁচবারের সংসদ, প্রাক্তন রেলমন্ত্রী যদি এই ধরনের মন্তব্য করেন, নিশ্চয়ই সুপ্রিম কোর্ট কোনো সঠিক রায় দিয়েছেন। উনি সম্মান করে খণ্ডন করতে পারেন কি করে? সম্মানের একটাই মাপকাঠি, যা যা রায় বেরিয়েছে সেটাকে মানতে হবে। তার বিরুদ্ধে কি করে উনি মন্তব্য করতে পারেন?
এই রায় মানছি না।
এরাই মানছেন না, না মেনে কি হবে? কাঁঠালের আমসত্ত্ব, পেঁয়াজের পায়েস খাবেন না? আমাদেরও একজন পরিচিত দিদি, উনি কিন্তু সাত দিন বসে, সেভেন ডেজ উনি কিন্তু না খেয়ে ফাস্ট করেছিলেন, উপোস করেছিলেন, রাস্তায় বসে ধর্ণা দিয়েছিলেন। কারণ উনি মনে করতেন এবং উনি মনে প্রাণে এটা বিশ্বাসী যে উনি পরীক্ষা দিয়ে পাস করেছেন এবং ওনাকে যখন আজকে চাকরি হারাতে হয়েছে তার মধ্যে একমাত্র যদি কেউ দায় হয় তার নাম মমতা ব্যানার্জি। ক্যাবিনেটের ডিসিশন, ক্যাবিনেটের ডিসিশন। আজকেও বসে উনি কিন্তু ইনডাইরেক্টলি পার্থ চ্যাটার্জিকে ডিফেন্ড করার চেষ্টা করছিলেন। সুতরাং যারা মেধার ভিত্তিতে পরীক্ষা পাস করেছিল আজকে তাদেরও কিন্তু ক্ষতি হয়েছেন, তার জন্য one and only person responsible is Mamata Bandyopadhyay. ওনার বলা না বলাতে কিছু এসে যায় না, বিচার ব্যবস্থা কিন্তু সঠিক পথে এগোচ্ছে। তারা মমতা ব্যানার্জির কথা ওঠা বসে না। উনি দেবাংশু বসাক এবং যে জাজ সাহেব রায় দিয়েছিলেন তাকে নিয়ে আজকে যে প্রেস কনফারেন্স করেছেন, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট এটা ভুল, তার আমরা খণ্ডন করছি এবং এই কথা উনি বলতে পারেন না। উনি কিছুই জানেন না, হাম্বা জাম্বানা কী সব কবিতা পাঠ করেন, ওনার তো কিছু জানার কথাই নয়। উনি লন্ডনে গিয়ে বলছেন, I have the two hands, I have two eyes, I have a liver. এই ধরনের বক্তব্য যিনি রাখেন তাকে নিয়ে কতটা বলা উচিত বা ওনার পাল্টা বিবৃতি দিতে গেলে তো আমাকে তাহলে কবিতা পাঠ করতে হবে। না না, একজনটা কে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
না, উনি নিজের নাম বলছেন, তাহলে উনি মনে করেন উনি একা অপরাধী, বা সরাসরি বলুক পার্থ চ্যাটার্জি এর সঙ্গে যুক্ত। একজনকে, who is that one person, এটা ক্লিয়ার করুক। আপনারা যখন পরের দিন উনি প্রেস কনফারেন্স করবেন, সামনে বসে ওনাকে প্রশ্নটা করুন।
শিক্ষা ব্যবস্থায় বিপর্যয় আনাই কি বিজেপির মূল টার্গেট?
শিক্ষা ব্যবস্থায় বিপর্যয়ের বিষয় নিয়ে মমতা ব্যানার্জি আয়নার সামনে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটা করেন, উনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আপনাদের তো টার্গেটটাই শিক্ষা ব্যবস্থা।
না না, আমাদের কোনো টার্গেট নেই। আমরা সরাসরি যখন যা কথা বলার থাকে আমরা স্পষ্ট বলি এবং দেশের যশস্বী এমওএস এডুকেশন শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার মহাশয় উনি স্পষ্ট বলেছেন, উনি একটা ইমেল অ্যাড্রেসও দিয়েছেন যে যারা মেধার ভিত্তিতে দু হাজার ষোলো সালের এই প্যানেলে পরীক্ষা পাস করেছিলেন, চাকরি পেয়েছিলেন, তার পাশে ভারতীয় জনতা পার্টি দাঁড়াবে, তার কার্যকর্তারা দাঁড়াবে।
মমতা।
আর ওনার পাল্টা বলাতে কি এসে যায়? ওনার পাল্টা বলাতে কি এসে যায়? উনি একসেপ্ট করুক, এটার জন্য দায় উনি, একসেপ্ট করা ছাড়া কোনো উপায় নেই।